আপনার নাতির জন্য আমি জান্নাতের খানা এনেছি। একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? বিশ্ব নবীর দুটো নাতি ওই জান্নাতের খানা খেয়ে পেট ভরালো। আহ, খেতে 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 ক্ষুধার জ্বালা মিটে গেল, হেতু বাসনের এক লোকমা খানা কমাতে পারিনি। একটু জোরে চিল্লে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহর নবীর দুটো নাতি, রহমতের নবীর নাতি, এইবারে খানালি বাড়ি চলে এসছে। মা, মা, ও মা, আজকে তুমি তাকিয়ে দেখো, আজকে আমার নানা আমার খানা দিয়েছে। বিশ্ব নবী রহমতের নবীর মেয়ে দুই বাচ্চার দুই কাঁধে নিয়ে এইবার খানার প্লেটটা নিয়ে মদিনার মসজিদে আমার রসুল পাকের দরবার চলে গেছে। আব্বু, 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 একটু দেখো তো, তুমি না বলেছিলে যে আমার হাসান হোসেন খানা পাবে? একই খানা। আমার দিনের নবী ডেকে বলে, মা গো, এ দুনিয়ার কোন হোটেলের খানা না। ওরে আমার মা রে, তোরা হাসান হোসেন যে খানা খেয়ে মনে মনে রেখে দিস, এটা আল্লাহ দয়ার জান্নাতের খানা। আর একবার জোরে চিল্লে বলা যাবে না, না রে দেখবে বেহেশতি খানা। মা গো, একদম চিন্তা করবি না, আল্লাহ পাক আমার দুটো নাতিকে আল্লাহর জান্নাতে যুবকদের সর্দার বানাবে। আর আমার হাসান হোসাইন আমার উম্মত মতানির জান্নাতের খানা বেটে বেটে খাইয়ে দেবে। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলতে পারলেন না? তাই আজকের আমি অনায় বিনয় করে বলছি, যেহেতু আপনারা প্রত্যেকে সেই নবীর ভালোবাসেন, নবীর মহব্বত করে, নবীর প্রেমে ডুব দিয়েছে, নিজের জীবনটা তৈরি করে, নিজের জীবনটা গড়ে ইনশাল্লাহ এই দুনিয়ার থেকে যাবেন বাবা, সবই পাবে। দুনিয়ার মায়ায়, দুনিয়ার মহব্বতে নিজের জীবনটা বেকার করবেন না। আমি গুনাহগার দেখতে দেখতে কম বেশি প্রায় দুটো ঘন্টা আপনাদের কাছে আলোচনা করলাম। এখন আমার ভাই আপনাদের সকলের সম্মানই আমি শুনছিলাম, আপনারা প্রত্যেকে ছোট বড় প্রত্যেকে ওনাকে ভালোবাসেন, আমি জানি এলাকার মানুষ। জি, আল্লাহু আকবার। ভাই এসেছেন, তিনি আলোচনা করবেন, আখির মোনাজাত দেবেন আপনাদের নিয়ে। তা আসুন, আপনারা বহু ভাই এসেছেন, যেহেতু রাস্তা পর্যন্ত বসে গেছেন, তাই আসুন আমি গুনাহগার একটু দাঁড়িয়ে রসুল পাকের সামনে সালাম দেই। আমার ভাই আসলে আপনাদের সামনে আলোচনা করবেন। আসুন তো সবাই একটু দাঁড়িয়ে যাই বাবা, একটু সবাই দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল। তুলে, হ্যাঁ তুলে দাও। তুলে দাও। ভাইজান একটু এগিয়ে আসুন, আমার সোনা, সকলকে বলছি একটু এগিয়ে আসুন। সত্যি খুব ভালো লাগলো আজকে, এত সুন্দর পরিবেশ, খুব মহব্বত, এইটার নামই ভালোবাসা বাবা। আমি প্রথমে আমার মনটা এত খারাপ হয়ে গেছে জানেন না, আমি মনে মনে করছিলাম খিলকাপুরে কি জলসা করব আর কাল নিয়ে জলসা করব, খুব মনটা আমার খারাপ হয়ে গেছিল। আমি এখানে এসেছি এক ঘন্টা আগে, না আধ ঘন্টার বেশি আগে এসেছি। জি আল্লাহু আকবার। আমি ছেলেদের খোঁজ নিচ্ছিলাম, যখন ইমাম সাহেব ভাইরে ওয়াজ করছিল, লোকজন কেমন, বলছিল হুজুর কেউ নেই আপনি চলুন। মাশাআল্লাহ, আমি এসে দেখি লোকজন ছিল না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। এখন মনটা এত ভরে গেছে আপনাদের দেখে, মাশাআল্লাহ, সে রাস্তা পর্যন্ত আমি দেখছি আল্লাহর গোলাম, আল্লাহর পাগল আপনার ঘর বাড়ি ছেড়ে চলে এসেছে। তারপর এলাকা আমি দেখেছি খুব বেশি রাত হয় না, সাড়ে এগারোটা বাজে, আর টেনে টুনে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আপনাদের একটু বসতে হবে ইনশাল্লাহ। আমার ভাইজান তিনি আপনাদের লিয়াকির মোনাজাত দেবেন, সবাই মোনাজাত।